আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাবো, একদম ব্রাইডাল চুর চুড়ির কালেকশন। সো এখানে মিক্স কালেকশন আমরা রাজ জুয়েলার্স লিমিটেড থেকে দেখাবো।
হ্যাঁ, অনেক কিছুই আছে। বাইশ ক্যারেটের চূড় আছে, একুশ ক্যারেটের চূড় আছে, নকশাবালা আছে।
হুম, গোলাপ বালা আছে।
আজ আমি এখান থেকে শুরু করি, বাইশ ক্যারেটের চুড়ির থেকে আরম্ভ করি। বিভিন্ন ওজনের আছে, আড়াই ভরি থেকে আরম্ভ করে পাঁচ ভরি, ছয় ভরি, সাত ভরি পর্যন্ত এখানে চূড় আছে। সবগুলো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবগুলো নতুন নিউ কালেকশন।
তারপরে এখানে আছে আমাদের এগুলো একটু ভারী ব্রাইডাল কালেকশন,
হুম, এগুলো যেমন ভাইরাল কালেকশন, এগুলো প্রত্যেকটা চুড়ি সম্পূর্ণ আলাদা। দেখেন আপনি,
এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা চুড়ি ছয় ভরি আছে চুড়টা, ছয় ভরি।
ছয় ভরিতে পাচ্ছেন এটা বাইশ ক্যারেট।
এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা চুড়ি আলাদা।
এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর স্ক্রু সিস্টেম,
এই চুড়ির মধ্যে সর্বনিম্ন আড়াই ভরির মধ্যে চুড়ি আছে, এগুলো আড়াই ভরির মধ্যে এগুলো পাওয়া যায়।
আড়াই ভরি।
এই যে আড়াই ভরি, সোয়া দুই ভরির মধ্যে, চওড়া থেকে চিকন পর্যন্ত সবগুলা ওজনের চুড়ি আছে।
হুম,
এখন দেখাবো আমি একুশ ক্যারেটের কিছু চুড়ি।
একুশ ক্যারেটের মধ্যে
হুম, দুই ভরি থেকে আরম্ভ, টু পয়েন্ট ফোর সাইজ থেকে আরম্ভ, টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে।
টু পয়েন্ট ফোর থেকে এটা হচ্ছে পাবেন আপনারা। তারপরে এখানে অনেক কালেকশন আছে, আর একদম দুই ভরি থেকে কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডের চুড়ের কালেকশন পাবেন দেশিগুলা।
এবারে কিছু আমি নকশাবালা দেখাচ্ছি।
আচ্ছা, অনেকে নকশাবালা খুঁজে থাকেন কম ওয়েটের,
অনেকে কিছু নকশাবালা দেখেন, আজ কিছু নকশাবালা দেখাবো। সর্বনিম্ন এক ভরি থেকে আরম্ভ, এক ভরি, এক ভরি চার আনা, দেড় ভরি, বিভিন্ন ওজনের আছে।
এই যেগুলো সর্বনিম্ন এক ভরি থেকে পাবেন।
যেমন এই যে এগুলো আছে সুন্দর সুন্দর
এই যে এগুলা অনেক সুন্দর নকশাবালা,
নকশাবালা। এখন নতুন আবার নকশাবালা চলে এখন
এই যেগুলো হচ্ছে নকশাবালা, খুবই সুন্দর সুন্দর কালেকশন নকশাবালা।
নকশাবালা। এবার কিছু দেখাবো বাইশ ক্যারেটের,
বাইশ ক্যারেটের মধ্যে দেখাবো।
হ্যাঁ, কঙ্কন চুড়ির মধ্যে, হুম,
এই যে এখানে ফ্লাওয়ার আছে খুব সুন্দর, এই যে গোলাপবালা, তারপরে এই যে কঙ্কনের মধ্যে আছে। আসলে কি নাই, সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন।
কঙ্কন সব ধরনের ডিজাইন আছে, ভারী ঝুল চুড়ি,
এই যে ঝুলের মধ্যেও পাবেন।
হ্যাঁ।
সো চলে আসবেন, একদম মিস করা যাবে না, অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আরও অনেক কালেকশন আছে। তো এটা হচ্ছে Raj jewellers limited, Bashundhara city shopping mall, level seven, block B, shop number twenty one and twenty two. আল্লাহ হাফেজ।